টাকা রিচার্জ করলেই পাওয়া যাবে বিদ্যুৎ। বিদ্যুৎ অপচয় রোধে সাবেক ডিজিটাল মিটারের পরিবর্তে চালু করা হচ্ছে প্রিপেইড মিটার। বিদ্যুৎ বিভাগ বলছে, সারা দেশের মতোই ময়মনসিংহের প্রত্যেকটি উপজেলায় পর্যায়ক্রমে নেওয়া হবে এমন উদ্যোগ। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের প্রতিবেদনে বিস্তারিত।
আগামী 2026 সালের মধ্যে সকল গ্রাহককেই প্রিপেইডের আওতায় আসতে হবে, এই মর্মে একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তারই অংশ বিশেষ আমাদের হালুয়াঘাটে আমরা প্রিপেইড শুরু করেছি। গত জানুয়ারির 2024-এর 1 তারিখ থেকেই আমরা প্রিপেইডের আওতায় নিয়ে এসেছি এবং আমরা গ্রাহক পর্যায়ে প্রিপেইড মিটার সংযোজন করতেছি।
প্রতি মাসে মাসে বিদ্যুৎ বিল দেওয়ার ভোগান্তি থাকবে না। টাকা রিচার্জ করলেই থাকবে বিদ্যুৎ, হবে না বিদ্যুতের অপচয়। একই সাথে গ্রাহকের নিজের ইচ্ছে মতোই বিদ্যুতের ব্যবহার করায় হবে অর্থের অপচয় রোধ। 2026 সালের মধ্যে সারা দেশের মতোই ময়মনসিংহের প্রত্যেকটি উপজেলায় প্রিপেড মিটারের আওতায় আনা হবে প্রত্যেকটি গ্রাহককে, বললেন বিদ্যুৎ বিভাগের এই প্রকৌশলী।
গ্রাহক সে তার ইচ্ছে মতো বিদ্যুৎ এখানে যেটুকু সে প্রয়োজন মাফিক বিদ্যুৎ ব্যবহার করতে পারবে এবং তার অতিরিক্ত কোনো বিদ্যুৎ বিল হবে না বা অতিরিক্ত কোনো বিদ্যুৎ বিল তাকে দিতে হবে না।
ইতিমধ্যে ময়মনসিংহের বেশ কয়েকটি উপজেলা সহ আশপাশের জেলায় প্রিপেড মিটার চালু হয়েছে। চুরি রোধে এই প্রক্রিয়াটি ব্যাপক ভূমিকা রাখবে বলে জানান এই কর্মকর্তা।
শেরপুর, তারপরে ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, এই ভৈরব, এই বিভিন্ন নেত্রকোনা, আপনার কিশোরগঞ্জ, গৌরীপুর, ঈশ্বরগঞ্জ, সব জায়গায় আপনার জামালপুর, টাঙ্গাইলের সমস্ত দপ্তরই এই প্রিপেডের আওতায় ইতিমধ্যে আরও অন্তত আপনার 10 বছর আগে থেকেই চালু হয়েছে।
প্রিপেড মিটারে বিদ্যুৎ কতটুকু রয়েছে তা জানতে রয়েছে সহজ উপায়, এমনটা জানান গ্রাহকরা।
এটাতে সহজেই আপনার ব্যালেন্স চেক করা যায়, কত টাকা আছে ওইটা করা যায়। 801 দিয়ে চাপ দিলে আপনার এন্টার দিলে ব্যালেন্স এসে পড়ে।
এটা হলো আপনার 801 দ্বারা আপনার ইন্টার চাপ দিলে ব্যালেন্স এই ৭,৮০৬ টাকা এখন বর্তমানে আছেন। এবং আপনার কত কিলোওয়াট এই পর্যন্ত কত ইউনিট ব্যবহার হয়েছে এই মিটারে এটাও দেখাবে। 800 চাপ দিলে ইন্টারে এই যে ৫,১৬৯ রিডিং এই পর্যন্ত এই মিটারে ব্যবহার হয়েছে।
হিসেব করে ব্যবহার করা হবে বিদ্যুৎ, আর তাতে সাশ্রয়ী হয়ে উঠবে গ্রাহকরা। একই সাথে বিদ্যুতের অপচয় রোধেও ব্যাপক ভূমিকা রাখবে প্রিপেড মিটারের ব্যবহার, এমনটাই জানান বিদ্যুৎ বিভাগ। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।